Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি, গত 2-3 দিন ধরে দেখছি বাইরেটা প্রচণ্ড কুয়াশা হয়ে থাকে, রোদের কোনো বালাই থাকে না। কিন্তু আজকে যখন সকালবেলা উঠি ওই 6টা 15-20 মতো হবে, তখন যখন ঘুম থেকে উঠে বাইরে বেরোই, মানে এতটা পরিমাণে কনকনে ঠান্ডা হাওয়া বইছিল বাইরে, আর কুয়াশার কোনো বিন্দুমাত্র নেই, পরিষ্কার পুরো চারিদিক, কিন্তু এত কনকনে ঠান্ডা হাওয়া তো মানে সে পুরো একেবারে কুয়াশার থেকেও মানে আরও বেশি মারাত্মক ঠান্ডা পড়েছিল। তো আমি যখন সকালবেলা উঠে নিচে গেটটা খুলতে আসি তখন দেখি রাস্তায় লোকজন বলে বলে যাচ্ছে, বাবা কনকনে ঠান্ডা পড়েছে, সামনে তো পৌষ সংক্রান্তি আসছে, ওই জন্য মনে হয় এত ঠান্ডা। যাই হোক, ঠান্ডা হলে তো আর ঘরের কাজকর্ম ওগুলোকেও তো বাদ দেওয়া যায় না, সেগুলো যতই যাই হয়ে যাক না কেন ওগুলোকে ঠিক চালিয়ে যেতে হবে, না হলে জীবনের রুটিনটা গণ্ডগোল হয়ে যাবে। তো দেখলাম কুয়াশা যখন নেই তো রোদ একদম ঝলমলে করছে চারিদিক, তো আর কাচাকুচির লোভটা সামলাতে পারলাম না, সেই জন্য জামা কাপড় ভিজিয়ে একেবারে কেচে নিয়েছি। তারপর চলে এসেছি সকালবেলা জলখাবারটা চট করে বানিয়ে নিই। আসলে আমাদের ছাদে না একটু রোদ আসতে দেরি হয়, কারণ পাশে বড় একটা বেল গাছ আছে আর 2-3টে নারকেল গাছ, সুপারি গাছ এগুলো আছে, তো সেই জন্য ছাদে একটু রোদ আসতে টাইম লাগে। সেই জন্য ভাবলাম যে আগে সকালে টিফিনটা বানিয়ে নিই, তারপরে না হয় ছাদে যাব, জামা কাপড়গুলো শুকোতে দেবো। স্নানটাও করে নিয়েছি, তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। তো এখানে আমি সকালের জন্য জলখাবারটা বানিয়েছি, সুজি আর চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার ওর মধ্যে টমেটো আর পেঁয়াজ, ধনেপাতা, একটু বাঁধাকপি, ধনেপাতা এগুলো দিয়ে বেশ ভালো করে কুচি করে নিয়ে মিশিয়ে দিয়েছি। দিয়ে এবার ওটাকে গোলা রুটি টাইপের একটা করেছি, সাথে একটা অবশ্য ডিম দিয়েছিলাম। এই টিফিনটা খেতে আমার ছেলে ভীষণ পছন্দ করে, তো সেই জন্য একটু টমেটো সস দিয়ে খাইয়ে দিলে ও এমনি ডিম খেতে পছন্দ করে না, কিন্তু এর মধ্যে যদি একটু ডিম মিশিয়ে দিই তাহলে দেখি ওর খেতে ভালো লাগে। তো সেই জন্য ছেলেরা তো খেতে চাইবে না, নানা রকম বায়না করবে, কিন্তু তাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে ওরা তো আর বুঝতে পারে না অতটা, ঠিক খেয়ে নেয়। টিফিনটা বানিয়ে এবার রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে না হয় সকালবেলা রান্নাটা করব। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সকালবেলা করে রান্নাঘরটা একটু মুছে ভালো করে পরিষ্কার করতে হবে। আর যে জলখাবারটা বানিয়েছিলাম সেটা আমার হাজব্যান্ড আর ছেলেকে দিয়ে দিয়েছি, আর বাবাও ডিম খান, কিন্তু মা আর আমি বৃহস্পতিবার করে নিরামিষ খাই, তো সেই জন্য ওদেরকে দিয়ে দিয়েছি। এবার রান্নাঘরটা একটু মুছে নেব, কারণ অন্যান্য দিন যখন এখানে মাছ মাংস রান্না হয় তখন চারিদিকটা হয়তো ছিটিয়ে যায়, সঙ্গে সঙ্গে মুছে নেওয়ার চেষ্টা করি, কিন্তু এই বৃহস্পতিবার কিংবা সোমবার শুক্রবার এগুলোর আগে একটু ভালো করে ডিপ ক্লিনিং করে নেওয়ার চেষ্টা করি। আসলে না করলে তো মন যেন একটা খুঁতখুঁত করতে থাকে। যেহেতু কিচেন চিমনি নেই সেই জন্য রান্নাঘরে প্রচণ্ড পরিমাণে তেল চিটে হয়। এই জানলাটা রান্না করার সময় খুলে দিই, তো সেই জন্য জানলাটাই দেখি একটু বেশি তেল চিটচিট করছে। তো ভাবছি এটাকে প্রত্যেক দিন যখন রান্নাঘরটা পরিষ্কার করব, রান্না শেষে জানলাটাও একটু মুছে নেব, দিলে আর বেশি তেল চিটচিটে হবে না। এইভাবে একটু একটু করে সমস্ত কিছু কাজটা গুছিয়ে ফেলতে পারলে কিন্তু পরে আর কোনো অসুবিধে হয় না। কালকে রাত্রে যেহেতু এখানে আমিষ রান্না হয়েছিল আর সকালেও এখানে আমি ডিম রান্না করেছি, সেই জন্য গ্যাসটাকেও একটু ভালো করে সাবান দিয়ে ঘষে নিয়েছি, দিয়ে একটা ভালো করে কাপড়ের দিয়ে ভালো করে মুছে রেখে যাব, তারপরে এসে রান্না করব। রান্না করার আগে যদি সমস্ত কিছু গুছানো এবং সাজানো থাকে তাহলে কিন্তু রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। যেহেতু দুটো ওভেন, দুদিকে আমি দুটো কড়াই বসিয়ে দিলেই চট করে আমার 1 ঘন্টার মধ্যে ভাত আর 3টে তরকারি রান্না হয়ে যায়। তো রান্না করতে আমার বরাবরই বেশ ভালো লাগে, আমার রান্না করতে তেমন কোনো অসুবিধা হয় না। দুপুরে খাওয়া দাওয়া রান্না বান্না শেষ হয়ে গেছে, এবার একটু চলে এসেছি। জামা কাপড়গুলো সকালে যেগুলো কেচেছিলাম ওগুলোকেই গুছিয়ে নিচ্ছি। এই যে ড্রয়ারটা যে যার আলাদা করা আছে, মানে আমার একটা, ছেলের একটা, আমার হাজব্যান্ডের একটা, এইভাবে আলাদা করে দিয়েছি যাতে সবাই সবটা খুঁজে পায়। আর এটা করে আমার একটা সুবিধা হয়েছে যে আমার হাজব্যান্ডের যে জিনিসপত্রগুলো আমি রাখি, ও আমি ধরো ছাদে পুজো করছি বা কোথাও আছি, তো ওকে আমি বলে দিলে যে তোমারটা ইয়েলো কালারের আছে বা পিঙ্ক কালারের মধ্যে আছে, আমি কিন্তু ওটা মুখস্থ করে রেখেছি যে কারটা কোন কালারের মধ্যে আমি রেখেছি, তাহলে চট করে বলে দিলেই ও সেটার মধ্যে থেকে নিয়ে নেয়। এরপরে ঘরটা একটু মুছে নেব। অন্যান্য ঘরগুলো মোছা হয়ে গেছে, ছেলে যেহেতু এখানে ঘুমিয়েছিল সেজন্য এটা মুছেছিলাম না, তো এই ঘরটা একটু মুছে নেব। সকালবেলা করে ছেলে তো অনেকক্ষণ পর্যন্ত ঘুমিয়ে থাকে ঘরের মধ্যে, সেই জন্য আর এই ঘরটা ঠিক করে মুছতে পারি না, সেই জন্য এটা একটু দেরি করে মুছে নিই। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো যে আমার ভিডিওটা বা আমার ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমার ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে কিন্তু অনেক ভালো নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি অনুরোধ জানাবো যে প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ এভাবেই আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু আমার এই লক্ষ্যে কখনোই পৌঁছতে পারবো না। তো ঘরের সমস্ত কাজকর্ম শেষ করে ছাদে চলে এসেছি। ছাদে আমি কিছু গাছ লাগিয়েছি, বেশি কিছু নয়, ফুল গাছ আর একটা দুটো বেগুন গাছ, লঙ্কা গাছ, এগুলোই লাগিয়েছি। ফুলগুলো ফুটছে আস্তে আস্তে, ফুলগুলো যদি ফুটে যায় গাঁদা ফুলগুলো বেশ সুন্দর লাগবে দেখতে। তো সেগুলোতে একটু জল দিয়ে দেবো। শীতকালে যেহেতু এখন বেশি পরিমাণে জল দিতে লাগে না, তবুও দুদিন দেওয়া হয়নি, তো দেখছি গাছের গোড়াগুলো একটু শুকিয়ে গেছে। আর ওই যে ট্রেটা দেখছেন, ওটা ধনে পাতা গাছ লাগিয়েছি, তো ধনে পাতা কিছুটা হয়েছিল আর এখন তেমন বেশি হচ্ছে না, ওটাতেও একটু গাছে জল দিয়ে দেবো। আর একটু অ্যালোভেরা গাছ কয়েকটা আছে ওদিকে, আরও দু একটা গাছ আছে, সমস্ত গাছে একটু জল দিয়ে দেবো। বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ধন্যবাদ।